আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে পাঁচতলা বাড়ির উপর খাঁচা বিশিষ্ট আমার একটি শখের মুরগির খামার, দেশি মুরগির খামার। তো এখানে খাঁচা বিশিষ্ট একটা মুরগির খামার করা হয়েছে, দেশি মুরগির খামার। খাঁচায় আপনার শুধুমাত্র দেশি মুরগি আছে, আর আপনার এখানে আরও কিছু টাইগার আছে।